Christ, donnez-vous la paix.
শান্তি ও গৌরব ফেরাতে লেবানিজদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানালেন পোপ চতুর্দশ লিও। মঙ্গলবার বৈরুতে লেবানন সফরের ব্যস্ততম শেষ দিনে একাধিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং ভাষণ দেন পোপ। লেবাননে স্থায়ী শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় সামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় বিভাজন ভুলে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার আহ্বান জানান তিনি।
Pour que cette terre retrouve sa splendeur.
আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা চালাতে হবে যেন এই ভূমি তার গৌরব ফিরে পায়।
Et nous n'avons qu'un seul moyen de le faire.
আমাদের সামনে কেবল একটি উপায় আছে, আর তা হলো আমাদের হৃদয়কে নিরস্ত্র করা।
Désarmons nos cœurs, faisons tomber les armures de nos fermetures ethniques et politiques.
আসুন আমরা আমাদের জাতিগত ও রাজনৈতিক বিভাজন পরিহার করি।
মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠায় আন্তর্জাতিক সম্প্রদায়কে নতুন পদ্ধতি অনুসন্ধানের আহ্বান জানান পোপ লিও। যুদ্ধের ভয়াবহতা চোখের সামনে স্পষ্ট উল্লেখ করে তিনি বলেন, প্রতিশোধ ও সহিংসতার মানসিকতা প্রত্যাখ্যান করতে হবে।
The Middle East needs new approaches in order to reject the mindset of revenge and violence, to overcome political, social, and religious divisions, and to open new chapters in the name of reconciliation and peace.
তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে লেবাননের জনগণের কান্না শোনার আবেদন তুলে ধরেন। পোপ বলেন, পারস্পরিক শত্রুতা এবং ধ্বংসের পথ অনেক দীর্ঘ হয়ে গেছে। শান্তির জন্য এখন পথ পরিবর্তন করতে হবে। বৈরুত সফরের শেষ ভাষণে তিনি বলেন, শান্তিকে কেবল একটি লক্ষ্য নয়, বরং একমাত্র উপায় হিসেবে গ্রহণ করতে হবে।
We must recognize that armed struggle brings no benefit.
আমাদের স্বীকার করতে হবে যে সশস্ত্র সংঘাত কল্যাণ বয়ে আনে না, অস্ত্র প্রাণঘাতী, কিন্তু আলোচনা, মধ্যস্থতা এবং সংলাপ গঠনমূলক প্রক্রিয়া।
While weapons are lethal, mediation and dialogue are constructive. Let us all choose peace as a way and not just as a goal.
আসুন আমরা সবাই শান্তিকে কেবল একটি লক্ষ্য হিসেবে নয়, বরং একটি উপায় হিসেবে বেছে নেই।
May God bless the Lebanese people.
লেবাননে আক্রমণ এবং শত্রুতা বন্ধে আন্তরিক আবেদন তুলে ধরেন পোপ লিও। এ সময় পোপ লিওকে ধন্যবাদ জানান লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন।
شكرا لكم يا صاحب القداسة لأنكم استمعتم إلينا، وشكرا لأنكم استودعتم لبنان رسالة السلام.
সফর শেষ করার আগে ২০২০ সালে বৈরুত বন্দরে বিস্ফোরণে নিহতদের প্রতি শ্রদ্ধা জানান পোপ। হতাহতদের স্বজনদের সাথে দেখা করেন এবং তাদের সান্ত্বনা দেন। বিমানবন্দরে পোপ লিওকে বিদায় জানান লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন ও প্রধানমন্ত্রী Nawaf Salam. Nahid Zihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।